আসসালামু আলাইকুম।
All Design থেকে। আর আজকে শাহিন ভাইয়ের বাসায় কী কী ডেলিভারি করেছি, ওনার বাসা হচ্ছে শরীয়তপুরে, আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় মালামাল ডেলিভারি করি। এই বিল্ডিংয়ে 4টি বারান্দা, গোল্ডেন ফ্রেম, গোল্ডেন গ্লাস এবং মেইন গেট সবগুলো কাজ ইনশাল্লাহ ডেলিভারি করেছি। এখানে যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে স্টিল টি কোম্পানির মাল, যে মাল প্রিন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। এই গোল্ডেন কালার কলস ডিজাইনের বারান্দার গ্রিল ইনশাল্লাহ নিতে পারবেন। 1.5 দিয়ে আমরা তৈরি করেছি মাত্র 800 টাকা। আপনি 800 টাকার মাধ্যমে 100% এসএসের মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারেন। এগুলো পেইন্ট করতে হবে না, কিন্তু এগুলো এখন যেরকম দেখতেছেন 10 বছর 20 বছর পরেই দেখতে এরকম দেখা যাবে। Originally China originally golden colour মাল দিয়ে তৈরি করলে সেম এভাবে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, ভালো সুদক্ষ কারিগরদের তৈরি করবেন, তাহলে আপনার কাজের কোয়ালিটি এবং ফিনিশিং ভালো হবে। বারান্দার ভিতরে অবশ্যই দেখতেছেন গোল্ডেন ফ্রেম এবং গোল্ডেন গ্লাস নেট সহকারে 700 টাকা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি, যেগুলো হচ্ছে সম্পূর্ণ কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, যে থিকনেস রয়েছে 1.2 মিলি। আমরা কিন্তু সিঁড়ি তৈরি করছি কলস ডিজাইনের, যেটা প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে 800, 1.2 দিয়ে 700, যেটা আগে 750 এবং 850 টাকা ছিল, বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 800 টাকা করেছি 1.5 দিয়ে। আর ভিডিও বড় করছি না, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর আমাদের কারখানার ঠিকানা কুমিল্লাতে, এখান থেকে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।